26-এ বিধানসভা নির্বাচন খুব দোরগোড়ায় এসে গেছে। পশ্চিমবাংলায় কি সরকার বদল হচ্ছে? বিভিন্ন জ্যোতিষীরা বিভিন্ন রকম গণনা করছে এবং তারা মন্তব্য করছে যে এবার সরকার বদল হতে পারে। সেই সাথে বামফ্রন্ট, কংগ্রেস বা আইএসএফ তারা যে সংযুক্ত মোর্চা দিনের পর দিন লড়াই করেছিল, সত্যি কি সেই সংযুক্ত মোর্চার জোট পশ্চিমবাংলার মানুষ আবার দেখতে পাবে? অলরেডি কংগ্রেসের শুভঙ্কর সরকার, প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি তো দাবি করেছিলেন 294টা জায়গায় তারা সিট দেবে। কিন্তু দিন শেষে যখন বিহার ইলেকশনে তারা গোহারা হেরেছে, সেই জায়গা থেকে তারা আবার জোটের দিকে আসার জন্য অধীর রঞ্জন চৌধুরী প্রকাশ্যে বলেছে, ধর্মনিরপেক্ষ যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, সে হতে পারে বামফ্রন্ট, লেফটের বিভিন্ন রকম যে ছোট ছোট দল রয়েছে, তার সাথে সাথে আইএসএফ, মিম বা অন্য অন্য ছোট বা বড় সমস্ত রাজনৈতিক দল একত্রিত করে 26-এ বিধানসভা নির্বাচনে লড়াইয়ের ডাক দিয়েছিল। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মুর্শিদাবাদের মতো জায়গাতে গিয়ে প্রকাশ্যে বলছে যে এবারে তৃণমূল কংগ্রেসের ভোট কেউ দেবেন না। তাহলে কাকে ভোট দিতে তিনি ইঙ্গিত করছেন? একসময় গনি খান চৌধুরী বা অধীর চৌধুরীর গড় ছিল মালদা এবং মুর্শিদাবাদ, সেই জায়গাতে মুসলিম অধ্যুষিত প্রায় 75% মুসলিম রয়েছে, সেখানে কে কাকে ভোট দেবে? মালদা, মুর্শিদাবাদ বা উত্তরের বিভিন্ন জায়গায় এই সময় পারদ চড়েছে রাজনীতির। হুমায়ুন কবির সাহেব তিনি নতুন করে মুসলিমদের ভাবাবেগে আঘাত করে বাবরি মসজিদ তৈরি করছে এবং নতুন রাজনৈতিক দল আগামী 20 ডিসেম্বর তিনি লঞ্চ করবেন, যার রাজনৈতিক সিম্বল থাকবে টেবিল চিহ্ন। সেই জায়গা থেকে তিনি ভোটে লড়াই করবেন। এমনকি তিনি দাবিও করছেন মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের সঙ্গে সঙ্গে নদিয়া উত্তর এবং দক্ষিণ দুটো 24 পরগনার বিভিন্ন জায়গায় তিনি প্রার্থী দেবেন। তাহলে আইএসএফ এর যে চেয়ারম্যান এইভাবে দাবি করছে তৃণমূল কংগ্রেস ব্যতীত অন্য রাজনৈতিক দলকে আপনারা ভোট দেন, কে কাকে ভোট দেবে? 26-এ বিধানসভা নির্বাচনে সত্যি কি জোট সরকার আসবে বা জোট তৈরি হবে? বামফ্রন্ট তারা কিন্তু একলা চলরে এই মতো বিশ্বাস করে আস্তে আস্তে এগিয়ে চলেছে। এমএলএ নওশাদ সিদ্দিকী আইএসএফ এর চেয়ারম্যান, তিনি বিমান বসুকে চিঠি দেওয়ার পরেও বিমান বসু কোনো রকম মন্তব্য করেননি। এমনকি বর্তমান সময়ে বামফ্রন্টের বিভিন্ন তরুণ তুর্কিরা বিভিন্ন রকমভাবে মানুষদেরকে বোঝাচ্ছে যে হ্যাঁ, হতে পারে জোট, কিন্তু ভোটেরতেও মাত্র 3-4 মাস বাকি রয়েছে, তাহলে এখন থেকে যদি না জোট হয় মানুষ কতটা বিশ্বাস করতে পারবে এই রাজনৈতিক দলগুলোকে? আর সত্যি যদি জোট হয় 2026 বিধানসভা নির্বাচনের পরবর্তী সময় এই জোট কি অনেক দিন ধরে চলবে, না কেবলমাত্র ভোটের জন্য মানুষদের কাছে জোটটা দেখা যাবে? আর সত্যি যদি না জোট করে বামফ্রন্ট, কংগ্রেস বা আইএসএফ সে সঙ্গে মিম সকলে আলাদা আলাদাভাবে প্রার্থী দেয়, তাহলে প্রত্যেকটা প্রার্থী আলাদা আলাদাভাবে ভোট কাটুয়া হিসেবে বিজেপির কি লাভবান করে দেবে? নাকি বিজেপি যেভাবে হিন্দু ভোট নিয়ে সরকারে আসার জন্য চেষ্টা করে যাচ্ছে পশ্চিমবাংলাতে, সেই জায়গা থেকে সনাতনী জাগরণী মঞ্চ তারা নতুন করে হিন্দুদের ভোটগুলোকে টেনে নিয়ে বিজেপির আবার কিছুটা ফিকে করে দেবে?
কান পাতলে এটাও শোনা যাচ্ছে দিলীপ ঘোষ যেভাবে বিজেপিটাকে প্রতিষ্ঠিত করেছিল পশ্চিমবাংলাতে, তার নেতৃত্ব প্রচুর একটা ভালো ফল করেছিল পশ্চিমবাংলায়, কিন্তু আজকের শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য এদেরকে কেউ মেনে নিতে পারছে না। সুতরাং এদেরকে যদি না মেনে নিতে পারে তাহলে কি আগামী 26-এ বিধানসভা নির্বাচনে বিজেপি ভালো রকম ফল করবে? সংখ্যালঘু অধ্যুষিত যে সিটগুলো বা যে ভোট ব্যাংকের কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস এক সময় পশ্চিমবাংলা থেকে ভালো রকম মার্জিন নিয়ে ভোটে জয়লাভ করেছিল, সেই সংখ্যালঘু ভোটে কি ভাগ বসাবে মিম? উত্তর এবং দক্ষিণ দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদের বিস্তীর্ণ জায়গায় আমরা জানি আসাদুদ্দিন ওয়াইসির ভালো একটা প্রভাব রয়েছে। আসাদুদ্দিন ওয়াইসি যদি সেই জায়গাতে প্রার্থী দেয়, কিছু সংখ্যক মুসলিম ভোট কিন্তু কেটে চলে যাবে। তৃণমূল কংগ্রেস 2021 বিধানসভা নির্বাচনে যে ভোটগুলোর ব্যবধান বা যে ভোট ব্যাংক দক্ষিণ 24 পরগনা বা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে সংখ্যালঘু ভোট ব্যাংক, তার জেরে তৃণমূল কংগ্রেস ভালো একটা জায়গা পেয়েছিল। সেই জায়গাতে নতুন করে যদি আইএসএফ তারা যদি প্রার্থী দেয়, তাহলে কি তৃণমূল কংগ্রেসের কিছু সংখ্যক ভোট কেটে নিয়ে বিজেপিকে লাভবান করে দেবে? বিজেপির বিভিন্ন নেতা, লিডার বা তাদের দায়িত্ববান ব্যক্তিরা আইএসএফ বা মিমকে এই সময় ভীষণভাবে প্রশংসা করছে। অথচ অন্য অন্য যে 18টা রাজ্যে বিজেপি ক্ষমতায় রয়েছে, সেখানে মুসলিম যে সমস্ত অধ্যুষিত এলাকা বা মুসলিমদের উপরে কারোর ঘর বাড়ি ভেঙে ফেলছে, কারোর বুলডোজার চালাচ্ছে, বিভিন্ন মুসলিম জওয়ান এবং যুবকদের মিথ্যা দোষারোপ করে ওমর খালিদ সাজ্জিদের জেলের ভিতরে রেখে দিয়েছে। মুসলিমদেরকে বিভিন্ন জায়গায় আজান নিষেধাজ্ঞা দিচ্ছে, বিভিন্ন জায়গায় নামাজ পড়তে গেলে সেখানে কান ধরে উঠবোস করাচ্ছে। ইউপি সাম্বালে মসজিদের উপরে অত্যাচার করছে। পশ্চিমবাংলাতে অর্জুন সিং কোরআন এবং আল্লাহ বিভিন্ন বিষয় নিয়ে মুসলিমদের ভাবাবেগে আঘাত করে বিভিন্ন রকম কন্ট্রোভার্সিয়াল বক্তব্য দিচ্ছে। দিন শেষে যদি দেখা যায় এই সমস্ত কিছু একত্রিত করে এবার 26-এ বিধানসভা নির্বাচন কিন্তু অন্যরকম একটা ফল দেখা যাবে। সত্যি কথা বলতে দেখুন, বিভিন্ন জ্যোতিষী বিভিন্ন রকম কথা বলছে। তারা বলছে কেউ যে বিজেপি আসতে পারে। বিজেপি আসবে কাকে মুখ করে? দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত, সবাইকে যদি একবার দেখা যায় পশ্চিমবাংলা সেরকম হেভিওয়েট ফেস ভ্যালু কারণ নেই যে মুখ্যমন্ত্রী হতে পারবে। কেবলমাত্র যদি শুভেন্দু অধিকারীকে দেখেন, তার বিভিন্ন রকম বক্তৃতা বা বিভিন্ন রকম কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট দিনের পর দিন প্রাক্তন যে সমস্ত বিজেপিরা রয়েছে তারা কিন্তু শুভেন্দু অধিকারীর উপরে ভীষণভাবে ক্ষিপ্ত। তার জেরে আমরা দেখতে পেয়েছি শুভেন্দু অধিকারী যখন সরিষা থেকে শুরু করে নিয়ে মন্দিরবাজার বিস্তীর্ণ জায়গায় গিয়েছিল, ডায়মন্ড হারবার থেকে খুব কাছাকাছি আমতলার এই জায়গা থেকে শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান দেখা হয়েছিল। এমনকি গত 2 দিন আগে দেখা গেছে সুকান্তর গাড়িকে ঘিরে ডায়মন্ড হারবারের মতো জায়গায় প্রাক্তন বিজেপি কর্মী তারা কিন্তু সুকান্তর গাড়িকে কটাক্ষ করে দিলীপ ঘোষ জিন্দাবাদ বা বিভিন্ন রকম তারা স্লোগান দিতে দেখা গেছে।
সুতরাং গোয়ালঘরে গুতোগুতি বা বিজেপির ভিতরে যে গোষ্ঠীদ্বন্দ্ব এই সময় চলছে, বিজেপি কিন্তু ভালো ফল করতে পারবে না। তারা যে 77টা বিধায়ক রেখেছিল সে জায়গাতে তাদের মার্জিন অনেকটা কমে যাবে। তবে হ্যাঁ, কিছু সংখ্যক উৎকৃষ্ট ইউটিউবার যাদেরকে বিভিন্ন রকম টাকা দিয়ে ক্যাম্পেইন করে চলেছে দিনের পর দিন বিজেপি, যে যেভাবেই হোক এই পশ্চিমবাংলাতে তাদেরকে জয়লাভ করতে হবে। সুতরাং কিছু সংখ্যক নিউজ মিডিয়া এবং গদি ইউটিউবারদের টাকা দিয়ে বা বিভিন্ন রকম উৎকৃষ্ট খাইয়ে বিজেপির গুণগান বা প্রতিদিন প্রতিনিয়ত মানুষের কাছে ভালো সাজার চেষ্টা বিজেপি যেটা করছে, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গের মতো জায়গায় একসময় বিজেপিকে ভরসা করে যারা বিজেপি ভোট দিয়েছিল, সেই জায়গাতে নেতা এবং মন্ত্রী দিনের পর দিন তাদের সাথে দেখা না করার জন্য খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষকে গণধোলাই দিতে দেখা গিয়েছে। আসানসোলের মতো জায়গাতে আমরা দেখেছি অগ্নিমিত্রা পাল এক বিধায়িকা 2021 বিধানসভা নির্বাচনে বিজেপি টিকিটে জয়লাভ করার পর সেখানকার মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করেনি। গত কয়েকদিন আগে সেইখানে নতুন করে আবার ফেরত যাওয়ার পর 5 বছর বিধায়ককে না দেখার জন্য কিন্তু মানুষজন ভীষণ ক্ষিপ্ত হয়েছে বিজেপির উপরে। সুতরাং এই সময় প্রাক্তন যে সমস্ত বিজেপিরা রয়েছে তাদের উপরে বিভিন্ন রকম অত্যাচার চালাচ্ছে। নতুন নব্য আসা শুভেন্দু অধিকারী বা অন্যান্য রাজনৈতিক দল থেকে আসা এই সমস্ত বিজেপির কর্মীরা প্রাক্তন 2019 বা 2021 বিধানসভা নির্বাচনের সময় যারা জান প্রাণ দিয়ে বিজেপির ভালোবেসেছিল তাদের কাছ থেকে কিন্তু আস্তে আস্তে বিভিন্ন রকম মারধর খেতে হচ্ছে এই নব্য আসা বিজেপিদের। সুতরাং বিজেপি আরও ফল খারাপ করবে, এটা গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি। সেই সাথে বর্তমান সময়ে যদি দেখা যায় তৃণমূল কংগ্রেস তারা বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট করলা, তারপরেও কিছু সংখ্যক ভাতার জন্য কিন্তু ভালো রকম তাদের একটা ভোট ব্যাংক দিনের পর দিন বাড়ছে। যে মতুয়ারা 2021 2024-এর লোকসভা এবং বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেয়নি, তারা সংসদ দিয়েছিল শান্তনু ঠাকুর, তারা বিধায়ক দিয়েছিল সুব্রত ঠাকুর, অসীম সরকারদের, সেই মতুয়ারা কিন্তু এই সময়ে পুরোপুরিভাবে ক্ষিপ্ত বিজেপির দিকে। এমনকি মতুয়া গড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সমাবেশ করেছে, লক্ষ লক্ষ লোক তার পিছনে এসেছে এবং তারা প্রতিশ্রুতিবদ্ধ যে আগামী 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে। সুতরাং তৃণমূলের ভোট ব্যাংক আরও বাড়তে পারে। কিন্তু হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের কিছু সংখ্যক এমএলএ, এমপি, নেতা মন্ত্রীদের দুর্নীতি বা বিভিন্ন রকম চোরা এই সমস্ত জিনিসের ওপরে কঠোরভাবে দেখতে হবে। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা যদি মনে করে যে এই সময় যারা দুর্নীতি করেছিল বা বিভিন্ন নায়ক নায়িকা, গায়ক গায়িকা যাদেরকে একসময় প্রার্থী করা হয়েছিল, বাট প্রার্থী হওয়ার পর তারা জিতেছে, জেতার পরে সেই এলাকাগুলোতে যায়নি। যেমন এক সময়তে আমরা নুসরাত জাহানকে দেখেছিলাম বসিরহাট লোকসভা থেকে ভোটে জয়লাভ করার পরে তাকে দেখা যায়নি। এক সময় দেখেছিলাম মিমি চক্রবর্তী, যিনি যাদবপুর লোকসভা থেকে জেতার পরে তাদেরকে কিছুদিনের জন্য দেখা যায়নি। এমনকি বর্তমান সময় 2021 বিধানসভা নির্বাচনে প্রার্থী হয়েছিল কাঞ্চন মল্লিক উত্তরপাড়ার বিধায়ক হয়েছিলেন, তারপরেও সেই কাঞ্চন মল্লিককে দেখা যায়নি উত্তরপাড়ার কোনো জায়গায়। সুতরাং এই সমস্ত নায়ক নায়িকা, গায়ক গায়িকা এদেরকে আর প্রার্থী দিলে হবে না। যারা দলের জন্য কাজ করে, যারা সত্যি দলটাকে খুব ভালোবাসে, সেরকম মানুষদেরকে প্রার্থী দিলে আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভালো একটা ফল আসতে পারে। কিন্তু আর একটা জিনিস আপনাদের বুঝতে হবে, 26-এ বিধানসভা নির্বাচন দোরগোড়ায় আসার সাথে সাথে যদি বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, মিম বা ছোট্ট ছোট রাজনৈতিক দলগুলো একত্রিত করে জোট করে, তাহলে কিন্তু অন্যরকম একটা খেলা ঘুরে যাবে। কারণ মানুষ এই জোটের প্রতি যদি আস্থা রেখে, বিগত দিন বিজেপি যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি করছে, তৃণমূল কংগ্রেসের যেভাবে দুর্নীতি রয়েছে, এই সমস্ত জিনিসের উপরে যদি ভালো ফোকাস করতে পারে, তাহলে কিন্তু বামফ্রন্ট এবং কংগ্রেস যে তাদের শূন্য রয়েছে, তারা কিন্তু খাতাটা খুলতে পারবে। এবং আইএসএফের যে একটা বিধায়ক রয়েছে, তারা কিন্তু কিছু সংখ্যক ভোট মার্জিন বাড়াতে পারবে। বিধায়ক কত বাড়া যাবে বা কত বাড়বে সেটা এখন বলা যাবে না। কিন্তু দিন শেষে সত্যি কি জোট হবে না যে যার মতো একলা চলরে এই বিশ্বাসে পশ্চিমবাংলা রাজ্য রাজনীতিতে দেখা যাবে। কি মনে করেন, জোট হলে ভালো হবে না হবে না, সেসব বিষয় নিয়ে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.